খুবই ভালো লাগছে, এত আনন্দ লাগছে যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। মায়ের অশেষ কৃপা, তাই আসতে পেরেছি। নিজের ইচ্ছাই তো কিছু হয় না, সবই ঈশ্বরের ইচ্ছা। এইটুকু যে আসতে পেরেছি, এটা কি বলবো, অনেক পুণ্যের ফল।
মায়ের জন্মতিথিতে মায়ের বাড়িতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, বললাম তো বলে প্রকাশ করতে পারবো না, এতই আনন্দ লাগছে। এরকম আনন্দ বোধহয় আর কোনোদিনই কোনো কিছুর মধ্যে হয়নি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বীরভূম সিউড়ি থেকে।
প্রভাত ফেরি, মঙ্গল আরতি দেখলেন?
হ্যাঁ, মঙ্গল আরতিটা আসা হয়নি অবশ্য, প্রভাত ফেরিটা দেখলাম।
মায়ের জন্মতিথিতে মায়ের বাড়িতে কেমন লাগছে?
দারুণ সুন্দর।
এর আগে কি কখন আসা হয়েছিল?
হ্যাঁ, আমি এসেছিলাম বহু বছর আগে, সালটা আমার এই মুহূর্তে মনে নেই, ওই প্রায় দুই দু হাজার দুই তিন হবে, এরকম হবে।
মায়ের কাছে কি চাইলেন?
কি চাইবো, বিশ্ব শান্তি চাই। হ্যাঁ, সবাইকে মা কৃপা করুক, সবাই ভালো থাকুক, বিশ্বের জগতের মঙ্গল হোক, এটাই চাই।
মায়ের জন্মতিথি উপলক্ষে কি আসা? মায়ের জন্মতিথি উপলক্ষে জয়রামবাটি মাতৃ মন্দিরে আসা।
হ্যাঁ,
সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
ঘুরবো, অনুষ্ঠান দেখবো, সবকিছু।
আপনার নাম?
আমার নাম মঞ্জু পাল।